উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বিশেষ সুরক্ষিত ট্রেনে করে চীনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বেইজিংয়ের বুধবার অনুষ্ঠেয় সামরিক কুচকাওয়াজে তিনি যোগ দেবেন। এটি হবে তার প্রথম বহুপাক্ষিক আন্তর্জাতিক বৈঠক। খবর বিবিসি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ আরও ছাব্বিশ দেশের নেতার সঙ্গে একই মঞ্চে থাকবেন কিম। উনিশশো উনষাট সালের পর এবার প্রথমবার কোনো উত্তর কোরীয় নেতা চীনের সামরিক কুচকাওয়াজে অংশ নিচ্ছেন। দক্ষিণ কোরিয়ার ইয়নহাপ বার্তা সংস্থার খবর অনুযায়ী ট্রেনের কঠোর সুরক্ষা ব্যবস্থা থাকার কারণে এটি ধীরে চলে এবং যাত্রায় প্রায় চব্বিশ ঘন্টা লাগতে পারে। দুই হাজার পনেরো সালের বিজয় দিবস কুচকাওয়াজে পিয়ংইয়ং উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠালেও এবার কিম নিজে উপস্থিত থাকছেন। তিনি সর্বশেষ বেইজিং সফর করেছিলেন দুই হাজার উনিশ সালে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের সত্তর বছর পূর্তি উপলক্ষে ছিল এই সফর। তখনও তিনি ট্রেনে গিয়েছিলেন। কিমের দাদা কিম ইল সুং ও তার বাবা কিম জং ইলও বিমানে ভ্রমণ এড়িয়ে ট্রেনে সফরের ঐতিহ্য বজায় রেখেছিলেন। বেইজিংয়ের তিয়ানানমেন স্কোয়ারে আয়োজিত সত্তর মিনিটের কুচকাওয়াজে লাখো সেনা অংশগ্রহণ করবে। এতে চীনের সর্বাধুনিক অস্ত্রশস্ত্র, বিমান, ট্যাঙ্ক ও অ্যান্টি ড্রোন ব্যবস্থা প্রদর্শন করা হবে। এটি হবে নতুন সামরিক কাঠামোর প্রথম পূর্ণাঙ্গ প্রদর্শনী। পশ্চিমা নেতাদের উপস্থিতি না থাকলেও Myanmar, Iran, Cuba, Indonesia, Malaysia, Vietnam নেতারা উপস্থিত থাকবেন। ইউরোপীয় ইউনিয়ন থেকে শুধু স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো উপস্থিত থাকবেন। বুলগেরিয়া ও হাঙ্গেরি প্রতিনিধি পাঠাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে এই সামরিক কুচকাওয়াজে চীন আঞ্চলিক প্রভাব বিস্তারের বড় সুযোগ হিসেবে দেখছে। কিমের অংশগ্রহণকে বেইজিং পিয়ং ঘনিষ্ঠতার প্রতীক হিসেবেও দেখা হচ্ছে।